হেজবুত তাহরিরের কথা যখন এসে গেল, সরকারকে বলবো কা পুরুষের মতো দেশ চালালে দেশ চলবে না। মাদারীপুরে মসজিদে ঢুকে তিনজনকে হত্যা করেছে, এদের বিচার তিন দিনের মধ্যে জনসম্মুখে শেষ করতে হবে। ছয় সাত বছরের মেয়েকে ধর্ষণ করেছে, সাথে সাথে ধরে জনসম্মুখে পাথর মারলে পারে আপনাদের দাদারা নারাজ হয়ে যাবে, এটা জানি আমরা। সুতরাং এক এক ক্রস ফায়ার করে জনসম্মুখে হত্যা করতে হবে। যখন যে অপরাধ করবে, যেভাবে আমাকে কষ্ট দিবে, আমার যদি একটা হাত কেটে নাই, তার একটা হাত কেটে নিতে হবে। যদি আমার একটা চোখ উঠিয়ে নাই, তারও চোখ উঠিয়ে নিতে হবে। ইসলামের নাম দিয়ে করিয়েন না, দেশ সুন্দরভাবে পরিচালনা করার জন্য এ আইন আপনাকে বাস্তবায়ন করতে হবে। পাশ্চাত্যের লাল চামড়া কুকুরদের আইন দিয়া কখনো দেশে শান্তি কায়েম করা যাবে না। ভাইয়ের আমার, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সিয়াম ফরজ করেছেন। এই ভূমিকা পালন করলাম শুধুমাত্র আপনাকে আয়াত বোঝানোর জন্য। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে সিয়ামকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেভাবে তোমাদের পূর্বপুরুষদের উপরে এই সিয়াম ফরজ করা হয়েছিল, ঠিক এইভাবে এই সিয়াম তোমাদের উপরে ফরজ করা হয়েছে। তাহলে সিয়াম কি? এ রোজা, এ রোজা কি নতুন না পুরাতন? এটা পুরাতন। এটা শুধু আমার যে আমাদের জন্য না, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত প্রত্যেকটি উম্মতের উপরে সিয়াম ছিল। কিভাবে ছিল, তাদের কি বিধান ছিল, এটা আল্লাহ ভালো জানেন। কোরআন সুন্নাহ এটা স্পষ্ট করে নাই, তবে সিয়াম ছিল এটা কোরআন সুন্নাহ স্পষ্ট করেছে। সুতরাং কোরআনের এই আয়াত প্রমাণ করে পূর্বপুরুষদের উপরে সিয়াম ফরজ ছিল, যেভাবে তোমাদের উপর ফরজ করা হয়েছে। সুতরাং সিয়াম কেন আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটি জাতির উপর ফরজ করলেন? কেন ফরজ করলেন? সিয়াম কুতিবা আলাইকুমুস সিয়াম, সিয়াম মানে আল ইমসাক, আল ইমসাক মানে স্টপ, স্টপ মানে বিরত থাকো। কিসের থেকে বিরত থাকো? আ আমার গলা আটকে আসছে, মনে চায় পানি খাবো, কিন্তু পানি খেতে পারতেছি না। ইমসাক, বিরত থাকো। আমার মন চাই এই মুহূর্তে একটা লংগুলো মুখে দিলে পারে আমার জিভাটা মোটামুটি তরুতাজা হবে, কথা বলতে সুবিধা হবে, কিন্তু আমি একটা লং বা একটা আদা মুখে দিতে পারছি না। এই জন্য যে আল্লাহ তাআলা বলছে স্টপ। হালাল না হারাম?
আদা হালাল না হারাম? লবণ্য লং হালাল না হারাম? পানি হালাল না হারাম? হালাল বস্তুর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে স্টাফ থাকতে বলেছেন। সুতরাং কি শিক্ষা রয়েছে এখানে? শিক্ষা হচ্ছে, হে আমার বান্দারা, যারা তোমরা প্রকৃত বান্দা হবে, হালাল বস্তুকে যদি বর্জন করার ট্রেনিং এক মাস নিয়ে নাও, টানা এক মাস যদি কেউ কোনো জিনিসের ওপরে অভ্যাস করে, ট্রেনিং নেয়, তাহলে পারে তার উপর অভ্যাসে পরিণত হয়ে যায়। আপনারা যারা আগে হাত এখানে বাঁধতেন, বারবার হাত এখানে চলে যেত, বহুত কষ্ট করার পরে হাত এখানে আসছে, আসে নাই? আপনারা যারা হাত উত্তোলন করতেন না সলাতে, এটা মনে থাকতো না, পরে হঠাৎ করে মনে হতো, বহুত কষ্টের পরে হাত উঠানো এখন আর ভোলেন না, ঠিক কিনা? আমরা যারা হাত উঠিয়ে অভ্যস্ত, আমরা কোনো মজলিসের ছাত্র বয়সে যখন গেছি, কোনো মাদ্রাসায় ভর্তি হয়েছি, তখন অজান্তে হাত উঠিয়ে ফেলেছি। দুই হাতি যখন উঠিয়ে ফেলেছি তখন কি করব? ডানে বামে তো এরা গোয়েন্দা, ওস্তাদকে বলবে এরা লামাঝাবি, সুতরাং এরাকে রাখা যাবে না। তখন সাথে সাথে করেছি কি, কান দুটা ধরে ডলা দিচ্ছি, এভাবে ডলা ডলা দিয়া পার করে দিয়েছি। মানে আপনার অভ্যাসে পরিণত হয়ে গেলে পারে ওটা অটোমেটিক করা হয়, সম্ভব হয়ে যায়। যারা গাড়ি গাড়ি চালান, প্রথমে আপনার অ্যাক্সিলেটারে পা দিবেন না, ব্রেকে পা দিবেন, দ্বিধাদ্বন্দ্ব থাকেন, দিতে পারেন না, কখন অ্যাক্সিডেন্ট হয়ে যায়, এদিক ওদিক দৌড় মারে। কিন্তু যারা পাকা ড্রাইভার হয়ে যায়, অটোমেটিক পাটা কখন কোথায় দিতে হবে অটোমেটিক চলে যায়, যায় কি না? ভাইয়ার আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন সিয়াম ফরজ করেছেন এই হালাল বস্তুর থেকে বিরত রেখে বলছে, বান্দা ট্রেনিং নিয়ে নাও, যাতে করে এগারোটি মাস হারামকে বর্জন করা তোমার জন্য সহজ হয়ে যায়। বুঝেছেন নাকি? সহজ হবে না? আচ্ছা, এখন রোজা আছেন নাই? আছেন তো প্রায়। রোজা নাই কে কে হাত উঠান তো এখানে, যারা রোজা রাখেন আছেন? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, আপনারা এই যে হালাল জিনিস খাচ্ছেন না কেন? একজন বলেন তো কেন খাচ্ছেন না, জোর করে বলেন,
আল্লাহর ভয়ে, আল্লাহর
কিসের জন্য? একজন বলেন, একজন। কেন? আল্লাহর ভয়ে হালাল জিনিস খাচ্ছেন না, তাই না? ইফতার করার পরে জর্দা খাবেন না খাবেন না? জর্দা খাবেন? বেড়ি খাবেন না খাবেন না? খাবেন? ভাইয়ার আমার, এখন যে আল্লাহ আছেন, এখন যে আল্লাহ আছেন, এখন বাজছে পাঁচটা সাত মিনিট আমার ঘড়িতে। এখন যে আল্লাহ, যে আল্লাহর ভয়ে আমি আজকে পানি পান করছি না হালাল হয়েও, ইফতারের পরে ওই আল্লাহ কি থাকেন না? না ডিউটি চেঞ্জ হয়? মানে নাউজুবিল্লাহ। তাহলে পরে আপনি এখন খাচ্ছেন না হালাল জিনিস, আর ইফতারের পরে হারাম কিভাবে আপনি গ্রহণ করেন বলেন? কি জন্য সিয়াম রেখেছেন, রোজা রেখেছেন কেন? আমাদের অনেকে বলে রোজা রাখা যাবে না, আমি বলে যাচ্ছি রোজা বলেন, যতবার ইচ্ছা ততবার বলেন, ঠিক আছে? আবার আমাকে এগুলো ওয়াজ করতে হচ্ছে ঘুরিয়ে ফিরে আনার জন্য। যেখানে জোর দেওয়ার দরকার ওখানে না দিয়ে উল্টা জায়গায় জোর দিয়েছে আমরা। লিল্লাহে তাকবীরের জায়গাতে শুধু তাকবীর বলেন, আর না হলে নারায়ে তাকবীর বলেন, বুঝছেন? নারায়ে তাকবীর যেমন হাদিস কোরআনে নাই, লিল্লাহে তাকবীরও হাদিস কোরআনে নাই। ওটাও যেমন তৈরি করা হয়েছে নারা শব্দ দিয়ে, এটাও তৈরি করা হয়েছে। তবে সালফে সালেহিন থেকে আগের থেকে তাকবীর কেউ দিলে, দিতে বললে বলতো কি, এখন আরবে আছে কি বলে? বলে তাকবীর, মানে আল্লাহর বড়ত্ব বর্ণনা করেন। তখন মানুষ বলে আল্লাহু আকবার, শুধু তাকবীর। ইরানিরা নারা শব্দ লাগিয়ে দিয়েছে, নারা মানে তাকবীরে ধ্বনি দাও, নারা মানে ধ্বনি দেওয়া। সুতরাং নারে তাকবীর বললে সমস্যা কোথায় হলো? সমস্যা কোথায় হলো? এটা তো কোরআন হাদিস না, একজনকে তাকবীর দিতে বলছে। আমরা তাকবীর দেওয়াই বন্ধ করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে তাকবীর দিতে বলেন না, অটোমেটিক সাহাবায়ে কেরাম তাকবীর দিয়েছেন। কখনো এমন বক্তব্য এসেছেন তখন অটোমেটিক তাকবীর বের হয়ে যায় শ্রোতাদের মুখ দিয়ে, সুবহানাল্লাহ বের হয়ে যায়, বলার আগে না। হয় এভাবে ছেড়ে দিতে হবে, আর যদি আপনি বলতে চান তাহলে আর তাকবীর বলেন, আর না হলে নারায়ে তাকবীর বলেন। আর যদি নারায়ে তাকবীর না বলতে চান, বলবো না বেদাত, তাহলে লিল্লাহে তাকবীর বলেন। বুঝেছেন? মাঝখানে একটা স্পেশাল ডোজ দিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন এখন আমার আল্লাহ, ইফতারের পরে তিনি আমার আল্লাহ। একটি মাস সিয়াম পালন করছি, নিজেকে সংযত রাখছি, সমস্ত হারাম থেকে আমি নিজকে বিরত রাখছি। যে আল্লাহর জন্য রাখছি সে আল্লাহ এগারোটি মাসও তিনি আমার আল্লাহ। সুতরাং আজকে যারা এই মজলিসে আমরা এসেছি, আর অনলাইনের মাধ্যমে যারা আমার এই বক্তব্য শুনছেন, তারা পাক্কা এরাদা করেন, আজম করেন, পোক্ত এরাদা করেন, ইচ্ছা করেন এবং আল্লাহর কাছে ওয়াদা করেন, অঙ্গীকার করেন, আল্লাহ জীবনে যতদিন বেঁচে আছি আর কোনোদিন হারাম খাবো না। বলেন, বলেন আল্লাহর আল্লাহর কাছে বলেন, এই সিয়াম অবস্থায় আল্লাহর কাছে ওয়াদা করেন, হালাল খাবেন, হারাম খাবেন না। আপনার মনের আশা আমার সন্তান একজন বড় আলেম হোক, যদি হালালের ওপরে থাকেন সন্তান আলেম হবে, হবে ইনশাআল্লাহ হবে, যদি আল্লাহ ভাগ্যে লেখা রাখেন, আপনার ইচ্ছা থাকে। আর যদি হারাম খান, নিঃসন্দেহে আপনার ঘরে কখনো আপনার আলেম তৈরি হবে না। যে ঘরে সুদ আছে, যে ঘরে সুদ খায়, যে ঘরে সুদ খায়, যে ঘরে ঘুষ খায়, যে ঘরে ঘুষ খায়, ওই ঘরে সন্তান আলেম হয় না। যদি আল্লাহ কোনো সময় কবুল করে নাই, তাহলে তার তওবার কারণে হতে পারে, পরিবর্তনের কারণে হতে পারে, কিন্তু এই হারামের ওপর যদি থাকে, এটা এমন একটা পাপ যে পাপের কারণে আপনি পৃথিবীর ইতিহাসে দেখবেন সুদখোরের ঘরে কখনো বড় আলেম তৈরি হয় নাই। মনে রাখবেন, সুদখোরের ঘরে আর ঘুষখোরের ঘরে কখনো আলেম তৈরি হয় নাই, কখনো হবে না। এই জন্য যদি আলেম তৈরি করার ইচ্ছা আপনার থাকে, তাহলে পারে আপনাকে সুদ আর ঘুষ এ দুটাই বর্জন করতে হবে, এক কথা হারাম বর্জন করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ভাইয়ার আমার, তাকওয়া অর্জন হবে যদি এই সিয়াম পালন করি। আমার বয়স পঞ্চাশ বছর, ষাট বছর।